হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম নূর ম্যানশন ঢাকা, নূর ম্যানশনের তৃতীয়তলায় মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে ডিজিটাল কাঞ্জিবরণ কাতান শাড়ি।
ডিজিটাল কাঞ্জিভরম,
এগুলো কিন্তু এটাই আমাদের স্টক, মানে স্টক আউট। আজকে যেগুলো দেখাবো এগুলো সেল হলে কিন্তু এই, এই শাড়িগুলো আপনারা পাবেন না। তো আজকেই কিন্তু আমরা আমাদের শেষ কালেকশনগুলো দেখাই দিচ্ছি। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি। দেখেন একদম বডিটা কিন্তু একদম লাইট সোভার কালার ভিতরে একদম মাল্টি মিনা কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, আর পাড়টা হবে ল্যাভেন্ডার কালার, আঁচলটাও কিন্তু একদম গোল্ডেন জরিতে পিটানো কাজ করা, ব্যাক সাইডটা কিন্তু একদম রিপিট করা কাজ, একদম পিটানো রিপিট করা।
খুবই সুন্দর কালারটা, একদম পিটানো কাজ করা। এই দেখেন এটা পিটানো কাজ করা,
দেখেন কত গর্জিয়াস কাজ করা, ব্লাউজটাও কিন্তু অনেক গর্জিয়াস।
এটা কিন্তু অল ওভার কাজ করা।
এটা ব্লাউজটা দেখেন,
ব্লাউজটা অনেক সুন্দর ভাই,
দেখেন ব্লাউজটাও কিন্তু গর্জিয়াস কাজ করা, কন্ট্রাস্ট ব্লাউজ। তো এই শাড়িগুলো কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা।
এই ব্লাউজটা অনেক সুন্দর,
দেখেন অনেক লং ব্লাউজ, আপনারা চাইলে চুড়ি হাতা একদম লং ব্লাউজও করতে পারবেন। তো এই শাড়িগুলো আমরা মরিয়ম শাড়ি ঘরের পক্ষ দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। হ্যাঁ,
বাহির থেকে যদি আপনারা এই শাড়িগুলো কিনতে চান মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা প্রাইস পড়বে।
তিন হাজার টাকা লাগবে।
তো মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা। এই শাড়িগুলো কিন্তু আর পাবেন না মরিয়ম শাড়ি ঘরে, এটাই কিন্তু আমাদের লাস্ট কালেকশন। তো আসার সাথে সাথে যা আছে আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
ওয়াও, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা,
দেখেন গোল্ডেন কালার সাথে লেমন কালার কন্ট্রাস্ট, একদম ডিজিটাল প্রিন্ট করে, একদম সফটের ভিতরে শাড়িগুলো কিন্তু হাতের মুঠে চলে আসবে, এত সফট। তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকায়।
মাত্র সতেরোশো টাকা।
তো এই কালারটাও দিচ্ছি আমরা মাত্র সতেরোশো টাকা।
এর প্রত্যেকের প্রাইস থাকবে সতেরোশো টাকা।
আর এখানে কিন্তু প্রত্যেক কয়েকটা ডিজাইন পাবেন, কয়েকটা ডিজাইনের কালারও পাবেন আপনারা।
দেখে নিন,
আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা ডিজাইন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকবে। আর আসলে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল ডিজিটাল কাঞ্জিবরণ কাতান শাড়ি মাত্র সতেরোশো টাকায়।
মাত্র সতেরোশো টাকা। হ্যাঁ, খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর সুন্দর,
প্রত্যেকটা সোবার সোবার শাড়ি, একদম সোবার সোবার শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। দেখেন কি দিচ্ছি, একদম সফট স্মুথ কাপড়গুলো, একদম পিওর কাপড়গুলো আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়।
অনেক সুন্দর কালার গুলো কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর।
দেখেন পিঙ্ক কালার, পিঙ্ক কালার কত সুন্দর একটা কালার, দেখেন অনেক গর্জিয়াস কালার। তো এই শাড়িটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা এই শাড়িটাও পেয়ে যাবেন।
সতেরোশো টাকা। হ্যাঁ, খুবই
দেখেন এই একটা কালার কত সুন্দর ডিজাইনগুলো, একদম লতানো কাজ করা। আর পাড়টা হবে অ্যাশ, আঁচলটা হবে অ্যাশ, ব্লাউজ পিসটা অ্যাশ কালার, বডির কন্ট্রাস্টটা কিন্তু একদম ডিফারেন্স। আর বডিতেও কিন্তু হালকা গোল্ডেন জরি দিয়ে কিন্তু একদম রিপিট করা কাজ।
এটা কিন্তু তারা ডিজাইন ভাই, তারা ডিজাইন।
এগুলো কিন্তু লতানো তারা ডিজাইন। এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা।
আর ব্লাউজ গুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন ব্লাউজটা অনেক সুন্দর।
দেখেন প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা।
তেরোশো সতেরোশো টাকা। হ্যাঁ,
এখানে কিন্তু কয়েকটা ডিজাইন পাবেন, আবার ডিজাইনের কালারগুলো আপনারা পেয়ে যাবেন। তো এটাই কিন্তু আমাদের লাস্ট কালেকশন, আমাদের লাস্ট কালেকশন স্টক আউট। তো এই শাড়িগুলো কিন্তু আমরা আর আমাদের শোরুমে পাবেন না, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
যে আগে অর্ডার দিবেন সে আগে পাবেন এগুলা।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা।
খুবই
দেখেন গোল্ডেন কালার সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, প্রিন্টগুলো দেখেন, ডিজিটাল প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর, দূরে থেকে মনে হবে যে জীবন্ত ফুলগুলো আপনার শাড়িতে বসানো। তো এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, এটাও পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা। দেখেন কালারটা কি একদম আনকমন ডিফারেন্স একটা ডিজাইন, এটা গোল্ডেন কালার পাবেন, এটাতে অলিভ গ্রিন পাবেন, আর পাটটাও কিন্তু একদম ডিফারেন্স একটা কন্ট্রাস্টের ভিতরে অনেক সুন্দর একটা শাড়ি।
খুবই সুন্দর কালার। হ্যাঁ, মাত্র সতেরোশো টাকা,
তো এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে সতেরোশো টাকা।
দেখেন এই একটা কালার, এটা হলো লেমন কালার পার হবে। এটার কিন্তু আমরা আরেকটা কালার দেখাই যে অ্যাশ কালার পার, তো এটা কিন্তু লেমন কালার পার। দেখেন ডিজাইনটা হবে এটা, আর আঁচলটা কিন্তু একদম পিটানো, পার আঁচল পিটানো, ব্যাক সাইডটা কিন্তু রিপিট করা কাজ আপনারা পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকায়। দেখেন আরেকটা কালার, এটা হলো ফিরোজা কালার, ফিরোজা কালার। দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, একদম লাইট একটা সোভার কালার। দেখেন কত গর্জিয়াস, সিলভার ওয়ার্কের বডির কাজটা হবে সিলভার কালার, আর পার আঁচলটা হবে ফিরোজা কালার।
খুবই সুন্দর কালারটা,
দেখেন কত সুন্দর একটা শাড়ি, কালার কম্বিনেশন কি একদম আনকমন ডিফারেন্স। তো এই কালার ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা। যারা আমাদের শপে আসবেন দ্রুত চলে আসবেন।
খুবই সুন্দর। হ্যাঁ।
লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar বাইশ নং দোকানে চলে আসবেন। আর যারা আমাদের অনলাইন সার্ভিসে নিতে চান আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।